তো আমার এই চ্যানেলে এবার থেকে ফ্রি ফায়ারের ভিডিও আসবে। তো ফ্রি ফায়ারের ভিডিও গেম প্লে আপলোড করার আগে আমি ভাবলাম তোমাদেরকে একটু কালেকশানটা দেখিয়ে দিই। তো আজকে আমি দেখাবো আমার ড্রেস কালেকশান, আমার কাছে কী কী ড্রেস আছে। তো আমার কাছে দেখতেই পাচ্ছ উপরে তোমরা দেখতেই পাচ্ছ আমার কাছে কিছু ডাউনলোড নেই, আমি তোমাদেরকে একটা একটা করে ক্লিক করে দেখাতে পারবো না। তো আমি এখানে আস্তে আস্তে স্ক্রল করছি, তোমরা সব দেখে নাও, ঠিক আছে। এই যে এই একটা বান্ডেল, দুটো বান্ডেল, ব্যাস, তারপরে দেখো আর ডাউনলোড নেই, ঠিক আছে। তো আমি চলো আস্তে আস্তে তুলছি। এই যে দেখো স্ক্রল করছি, তোমরা সব দেখতেই পাচ্ছ বান্ডেলগুলো কী কী বান্ডেল আছে না আছে। হিপ হপ তো আছে, তুমি প্রথমেই সব দেখে নিলে। আর তোমাদের কাছে, আমার কাছে মানে যে বান্ডেলটা আছে, তোমাদের কাছে যদি কিছু থাকে, যদি কিছু ম্যাচ করে যায় তো অবশ্যই কমেন্টে জানাও, হ্যাঁ এই বান্ডেলটা আমার কাছেও আছে। আর যদি গান স্কিনের গান স্কিনের ভিডিও চাও সেটাও কমেন্টে জানিয়ে দেবে, আমি গান স্কিনেরও ভিডিও বানিয়ে দেবো যে আমার কাছে কী কী গান কালেকশান আছে। তো এখানে মেয়ের তো অনেক কিছু আছে দেখতে পাচ্ছ, মেয়ের অনেক বান্ডেল আছে। তো আমি ছেলে, তো আমি ছেলেরই বান্ডেল দেখাবো তোমাদেরকে, মেয়ের বান্ডেলগুলো দেখাবো না। আর এখানে বেরিয়ে ব্যাক হয়ে গেল কেন? তো এখানে দেখতে পাচ্ছ চুলের স্কিন এতগুলো আছে, একশো চৌত্রিশ, ও সরি ছত্রিশটা, তোমরা দেখতেই পাচ্ছ সবাই। আর এখানে চশমা আছে তোমার চুরানব্বইটা, মানে চশমার মধ্যে যে মাস্ক ফাস্কগুলো আছে আর কি সব কিছু তোমরা দেখতে পাচ্ছ। আর ফেস যে মানে চোখের স্কিন, ফেসের মধ্যে যে এফেক্টগুলো, লাইটিংগুলো, সেইগুলো এখানে দেখতে পাচ্ছ চল্লিশটা আছে। আর ড্রেসে যদি আসি এখানে দুশো নিরানব্বইটা, তার মধ্যে তিনটে বিটিএস বান্ডেলও আছে। হ্যাঁ তোমরা দাঁড়াও, এই দেখো, এই দেখো তিন তিনটে বিটিএস বান্ডেল। তোমাদের কাছে কটা বিটিএস বান্ডেল আছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। তার মধ্যে লোকেশ গেমারেরও বান্ডেল আছে আমার কাছে, তোমরা দেখিয়ে নিয়েছো। প্যানের মধ্যে এখানে দেখতে পাচ্ছি একশো বাহাত্তরটা প্যান দেখা যাচ্ছে, ঠিক আছে। চলো তোমাদেরকে আবার প্যান দেখাই। এখানে জামা শেষ হয়ে গেল, বাকি এগুলো সব ফ্রির নোবরা নোবরা জামা, তোমরা সবাই জানো। তার মধ্যে একটা টি শার্ট রেয়ার আছে। এখানে হচ্ছে প্যান, প্যানগুলো তোমরা দেখতে পাচ্ছ। তারপরে এখানে আছে জুতো, জুতো এখানে একশো ছেচল্লিশটা জুতো আছে। চলো প্যান দেখানো শেষ হয়ে গেল, এরপরে দেখাবো জুতো। এই যে জুতো, ঠিক আছে বন্ধুরা, যারা এতক্ষণ দেখছো অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর ফ্রি ফায়ারের কেমন ভিডিও, ফানি ভিডিও নিয়ে আসবো না কমেডি ভিডিও, মানে গেম প্লে ভিডিও, কাস্টমওয়ালা, সিএসওয়ালা, কেমন ভিডিও চাও কমেন্টে জানাবে। আর সোমবারে সোমবারে তো লাইভ স্ট্রিম আমি করবোই। তো চলো দেখতেই পাচ্ছ এখানে এই বান্ডেলগুলো ওপেন করাই হয়নি এখনও পর্যন্ত। এই যে এই একটা বান্ডেলের রেয়ার আছে, ম্যাজিক কিউবে দিয়েছিল, আমার কাছে তিন তিনটে ম্যাজিক কিউব পড়েছিল, আমি তুলে নিয়েছিলাম। বাকিগুলো ডাউনলোড করে নেই, দেখাতে পারছি না।
বাকি এখানে ইমোট, ব্যাক প্যাক যদি তোমরা বলো তো আমি ভিডিও বানিয়ে দেবো। তো ঠিক আছে, চলো টাটা, বাই বাই।